শুভ সকাল বন্ধুরা। তো আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তবে প্রচণ্ড ঠান্ডার কারণে আসলে জনজীবন একদম অতিষ্ঠ হয়ে উঠেছে। তো সকাল সকাল এই যে গরম গরম খিচুড়ি করেছি, তার সঙ্গে ছিল ডিম ভাজি আর বেগুন ভাজি, সঙ্গে সালাদও কেটে নিয়েছি, শসা, লেবু, লঙ্কা এগুলো আর কি নিয়ে নিয়েছি। তো আমি এখন আর খাবো না, আমার হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছি, উনি খেয়ে অফিস চলে যাবেন, তারপর আর কি আমি একটু পর বেলা হলে তারপরে খাবো। আর শীতের কারণে সত্যি বলতে খিদেও লাগে না, খেতেও ইচ্ছে করে না, মোট কথা গা হাত পা একদমই নড়াচড়া করতে ইচ্ছে করে না। তো হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে বিদায় করে দিয়েছি। আর এখন চলে এসেছি আমার রেগুলার যে কাজগুলো প্রতিদিন থাকে, শুধু আমার না প্রত্যেকটা মহিলাদের এই যে কাজগুলো থাকে সেগুলো আর কি আমি করে নিব। তো আমি সবসময় লেপটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে রাখি, যাতে প্রয়োজন অনুযায়ী খুব সুন্দর মতো করে এর ভিতরে ঢোকা যায়। একটা পার্ট তুলে নিয়ে গায়ে দিলেই কিন্তু খুব সুন্দর করে হয়ে যায়। তো সেজন্য আমি সবসময় বিছানা এভাবেই তুলি। তো তারপর আমি ফার্নিচারগুলো একটু ডাস্টিং করে নিব। আর আমার এখানে প্রচণ্ড ধুলো হচ্ছে ইদানিং, কারণ রাস্তায় ওয়াসার কাজ চলছে। জানি না কি বড় বড় ট্যাঙ্কি এগুলো আর কি বসাচ্ছে। তো যেহেতু আমাদের ঢালাই রাস্তা, সেগুলো একদম কেটে তারপরে বসাচ্ছে। তো সমস্ত আকাশটাই যেন ধোয়া ধোয়া হয়ে যায়, এত পরিমাণে ধুলা বালু ওড়ে আর কি যখন কাটে। তো যাই হোক, প্রতিদিন এভাবে একটু মুছতে হয়, একটু কষ্টও হয়ে যায়। আর এই তো আমার সংসারে নতুন অ্যাড হয়েছে এই মেশিনটা। তো আমি একটু একটু করে আর কি চালানো শিখছি ইউটিউব দেখে দেখে। তো জানি না আমি আসলে পারবো কি না। তো একটু ধুলাবালিগুলো আমি একটু প্রতিদিন পরিষ্কার করে রাখি, যেহেতু মেশিন জিনিসগুলোতে একটু ধুলাবালু যাতে কম হয় সেই চেষ্টাটাই করতে হয়। তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিব। আসলে কাজ তো করতে হয় অনেক ঘন্টা ধরে, আর এখানে যে আমি 6 মিনিটের ভিডিওর ভিতরে দেখাই, তো মাঝে মধ্যে মনে হয় যে নিজের লাইফটা যদি একটু এরকম টেনে একটু জলদি করে দেওয়া যেত তাহলে কিন্তু মন্দ হতো না, তাই না? তো এই যে বেডরুমটা গুছানো হয়ে গেছে, এখন আমি প্রত্যেকটা রুমগুলো একটু মুছে নিব।
আর ড্রয়িং রুমটা আমি রাতেই গুছিয়ে রেখেছিলাম, তো যার কারণে এটা আর এলোমেলো হয়নি। আর এটা হচ্ছে আমার টি টেবিল, তবে এরপরে আমার হাজব্যান্ড তার প্রিন্টারটা রেখে দিয়েছে, যার কারণে এটা আমি কোনো কাজে লাগাতে পারি না, মানে মিডিলে রাখতে পারি না। তো আরেকটা কিছু না কিনে ওর প্রিন্টারটা আসলে ওখান থেকে সরানো যাচ্ছে না। তারপর চলে আসলাম পাশের রুমটাতে, আর এখানেও আমি মুছে নিচ্ছি। সারা দিন কিন্তু এভাবেই আর কি মুছতে হয়। তো মুছতে মুছতে অনেক সময় হাত, নখ এগুলো সব ব্যথা হয়ে যায়। তো যত কম ফার্নিচার হবে তত কিন্তু রিল্যাক্স হবে। তো ঘরের কাজকর্মগুলো গুছিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। আর আজকে রান্না করব চিকেন, তার সঙ্গে পার্শে মাছ ভুনা করব। তো এটা হচ্ছে আমাদের লবণ এলাকার খুবই জনপ্রিয় একটা মাছ পার্শে। তো এটা আর কি ভুনা করব। আর এখানে 1 কিলো মতো চিকেন নিয়েছি। আর দুইটা পদ অলরেডি রান্না করা শেষ। এখানে বাঁধাকপি ভাজি করে নিয়েছি, তার সঙ্গে করেছি মুগের ডাল। তো আমাদের বাঁধাকপি থাকলে ডাল অবশ্যই থাকতেই হবে। আর এদিকে গরম গরম ভাতও হয়ে গেছে, এখন শুধু এই দুইটা রান্না করলেই শেষ হয়ে যায়। তো অনেকেই চিন্তা করতে পারো যে এত রান্না কেন করছি দুজন মানুষের জন্য। আসলে আমার কষ্টটাকে একটু কম করার জন্য এত কিছু রান্না করছি। তো বহুদিন পর আজকে একটু রোদ উঠেছে, যার কারণে কাজ করতে আজকে একটু ভালো লাগছে। তো ভাবছি যে কালকে আবার কি পরিস্থিতি হয়, কারণ ঠান্ডার ভিতরে বেশি জল ঘাটাঘাটি করতে ইচ্ছে করছে না, খুবই কষ্ট হয়। তো যার কারণে একটু মাছ আর মাংসটা বেশি পরিমাণে রান্না করে ফ্রিজে রেখে দিব, তারপরে গরম করে করে আর কি খাওয়া যাবে। সেজন্য আমি একবারে একটু বেশি মতো করে রান্না করে রেখে দিচ্ছি, যাতে 2-3 দিন আর কি হয়ে যায়। তো ভুনা এবং মাংস রান্না করা সব এলাকায় একটা কমন টাইপের রান্না, যার কারণে আমি এটা রেসিপি আকারে শেয়ার করলাম না। প্রত্যেকে যেভাবে ভুনা বা মাংস রান্না করে আমিও সেভাবে করছি। তো নর্মালি আমি যেই রেসিপি আকারে যেই রান্নাটা শেয়ার করি, যেটা হয়তো আমার এলাকায় অঞ্চল ভেদে এক এক এলাকায় এক এক রকম হয়ে থাকে, আমি কিন্তু সেই ধরনের রেসিপিটাই শেয়ার করে থাকি। তো যাই হোক, আমার রান্নাবান্না করে নেওয়া একদম কমপ্লিট। এখানে মাংস করেছি, তার সঙ্গে রয়েছে বাঁধাকপি ভাজি, আর এখানে রয়েছে মাছ ভুনা, পার্শে মাছের ভুনা, তার সঙ্গে এখানে হচ্ছে মুগের ডাল, ঘন করে মুগের ডাল করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থেকো, টাটা।